হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাই আমি রিয়ামণি।
রিয়ামণি, কেমন আছেন আপনি? ভালো আছেন রিয়ামণি?
জি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। রিয়ামণি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল,
আচ্ছা, কোন জায়গা থাকেন এখন আপনি বর্তমানে?
বর্তমানে থাকি হেমায়তপুর।
আচ্ছা ঠিক আছে। তো কে কে আছে আপনার বর্তমানে ফ্যামিলিতে রিয়ামণি?
ফ্যামিলিতে শুধু মা আছে, আর কেউ নাই।
আচ্ছা, তো রিয়ামণি কি করেন এখন আপনি বর্তমানে?
তাই আমি বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে। তো রিয়ামণির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি ভাইয়া বিয়ে হয়েছিল,
আচ্ছা, স্বামী কি করে?
স্বামী নাই ভাইয়া।
কতদিন একা আছেন আপনি?
এই দুই বছর ধরে।
আচ্ছা, তো আপনার কোনো সন্তান আদি আছে রিয়ামণি?
জি ভাইয়া আছে,
কয়টা সন্তান?
একটা
আচ্ছা, ছেলে না মেয়ে?
ছেলে।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রিয়ামণির জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রিয়ামণির সাথে। তো রিয়ামণি, আপনি বললেন যে আপনার শুধু মাই আছে, আপনার বাবা কোথায়?
বাবা ছোটবেলা মারা গেছে।
কি দুঃখের বিষয়। আপনার কোনো ভাই বোন আছে?
জি না।
আচ্ছা, আপনি একাই না?
জি।
তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু আপনাদের?
না ভাই নাই।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে নিজে কাজ বাজ করতেছেন না?
জি।
আপনার মা কোনো কাজ বাজ করে?
জি না, মা বয়স্ক মানুষ, অসুস্থ।
আচ্ছা, তো সন্তানকে আপনার মার কাছে রেখে এরপরে কাজ বাজ করেন না?
জি।
ঠিক আছে। তো স্বামীর সাথে ছাড়াছাড়ি হইলো কি কারণে? বিয়ে শাদীটা কি নিজেই করছিলেন না গার্জিয়ান দেখে শুনে দিছিল?
গার্জিয়ান দেখে শুনেই দিছিল, কিন্তু ভালো না, কাজ কাম করে না, জুয়া খেলে।
ভালো ছিল না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো স্বামীকে আদর ভালোবাসা দিয়ে তাকে ভালো বানাইতে পারলেন না?
চেষ্টা করছি ভাই, পারলাম না।
আচ্ছা, তো চেষ্টা করার পরেও যদি সে যদি না বোঝে তাহলে তো আর কিছু করার নাই নাকি?
জি।
তো এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন, তো কি উদ্দেশ্য করে?
যদি কেউ আমার ছেলে সরকারের দায়িত্ব নেয় তাহলে বিয়ে করবো।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন চাচ্ছেন এখন? বিবাহিত না অবিবাহিত না বয়স বেশি?
জি না, আমার তো বিয়ে হয়েছে, অবিবাহিত আমি চাই না, অবিবাহিত আমার করবো না, যেরকম বয়সী হোক দায়িত্বশীল, দায়িত্ব নিলেই হবে।
আচ্ছা, মানে বয়স যেমনই হোক যে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতে চাইলে আপনি রাজি আছেন, এই তো?
জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই নাম্বার আমি বলতে পারতেছি না, কিন্তু ইমো আছে, এই নাম্বারে ইমুতে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ইমোতে আপনাকে পাবে না সরাসরি?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
জি না ভাইয়া।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমরা পাইছি হাতে, এই নাম্বারে যোগাযোগ করলে রিয়াকে পেয়ে যাবেন। যেহেতু স্বামী ছাড়া একটা নারীর কোনো মূল্য নাই, তো একটা মেয়ে মানুষ আসলে মার কাছে আছে সে এখন, তো একটা সন্তানের জননী, তো চাচ্ছে এখন আবার নতুন করে বিয়ে শাদী করার জন্য। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে রিয়া মনিকে পেয়ে যাবেন। Zero one six two four two three double eight five seven, এই নাম্বারটাই হলো রিয়া মনির। তো রিয়া মনি, এই যে রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই থাকেন না মার সাথে এখানে থাকেন?
জি না, আমার সাথেই থাকি।
তো দর্শক ভাইরা ফোন দিলে সময় দিতে পারবেন তাদেরকে?
হ্যাঁ, দিতে হবে, যখন মিডিয়াতে আসছি দিতে তো হবে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, রিয়া মনি কিছু বলার আছে আপনারা?
জি, বলতে চাই যে কেউ খারাপ উদ্দেশ্য ফোন দিবেন না, ভালো উদ্দেশ্য থাকলে ফোন দিবেন, যদি কেউ পাশে থাকেন দায়িত্ব সহকারে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।